নমস্কার দর্শক বন্ধু, আমি আপনাদের প্রিয় বন্ধু রাজেন্দ্র। Bhagyascope চ্যানেলে আপনাদের সকলকে সুস্বাগতম। সাথে আপনাদের জন্য রইল অঢেল অফুরান শুভেচ্ছা অভিনন্দন। প্রতিদিনের ন্যায় আজকেও একটি নতুন বিষয়ের সাথে একটি নতুন ভিডিও আপনাদের সামনে উপস্থাপন করতে চলেছি। আমার সাথে সব সময় যোগাযোগ রাখতে নিচের ফেসবুক পেজটি লাইক করুন এবং ফলো করুন, আর আমার হোয়াটসঅ্যাপ গ্রুপ জয়েন করতে আজই নিচের নাম্বারে রিকোয়েস্ট পাঠান। আসুন এবার আমরা মূল বিষয়ে এসে উপস্থিত হই। দর্শক বন্ধু, আজকে আমার এক ছোট ভাই নন্দন আপনাদের সামনে উপস্থিত হয়েছে। প্রতিদিন তো আমি একাই ভিডিও করি, আমি একাই বকি, আপনারা একাই শোনেন। আজকে ও এসছে, বলছে দাদা আমার কতগুলো প্রশ্ন আছে, আপনি সেগুলো একটু ভিডিওর মাধ্যমে আমাকে জানাবেন। আমি বলছি সেই ভিডিওগুলো আমি একা না করে তুই আমার সঙ্গে বস, প্রশ্নগুলো কর। ওর প্রশ্নগুলো শুনে মনে হলো প্রশ্নগুলো খুবই প্রাসঙ্গিক প্রশ্ন এবং এই প্রশ্নগুলো আপনাদের মতন হাজার হাজার মানুষের মনেও রয়েছে। তাই আমি ওকে আপনাদের প্রতিনিধি রূপে এইখানে বসিয়েছি যে তুই যেই প্রশ্নটি করবি সেই প্রশ্নটির আমি উত্তর দেব। তাই আজকে নন্দনকে আমি এই ভিডিওর একজন অংশ করেছি। বলো, তোমার কি প্রশ্ন আছে তুমি বলো।
এখন তো বর্তমানে সবাই একটু অর্থ কষ্টে ভুগছেন বা খুবই টাকা পয়সাগত খুবই সমস্যার মধ্যে দিয়ে তারা যাচ্ছেন। এবার এই কারণে তাদের অনেক কিছু স্বপ্ন পূরণ হচ্ছে না। আমার বক্তব্য এইটুকুনি যে আমরা বাস্তুগত দিক দিয়ে কিভাবে এর প্রতিকার বা মুক্তি লাভের থেকে সম্ভব।
দেখো, বাস্তুর কথা যখন উল্লেখ করলে তখন তুমি এটাও জানো যে আমি শুধু কোনো একটা জিনিসের প্রতিকার বা রেমেডি কখনোই আলাদাভাবে করি না। আমি যখনই করি কোনো প্রতিকার বা রেমেডি কাউকে দিই, তাকে বাস্তুগত দিক থেকেও যেরকম হেল্প করি, তাকে তার জন্মছক বা অ্যাস্ট্রোলজিক্যালিও হেল্প করি। এই জন্য আমার অ্যাস্ট্রোবাস্তু রেমেডিগুলো দিন দিন এত পপুলারিটি পাচ্ছে। লোকে আমার কাছে দৌড়িয়ে দৌড়িয়ে আসছে, দাদা আপনার এই অ্যাস্ট্রোবাস্তু সলিউশন যেগুলো আপনি ইউটিউবে ভিডিওর মাধ্যমে বলেন সেগুলো শুনে আমার খুব ভালো লেগেছে, তাই আমি আপনাকে দিয়ে আমার জন্মছকটি পুনরায় বিচার করাতে চাই। পুনরায় কেন বললাম? কারণ তার আগে তার কাছে আমি দেখি ছজন নামী অ্যাস্ট্রোলজারের শিট আমি দেখতে পাই, তারা তাকে প্রতিকার দেয়, কিন্তু সেই রকম ভাবে তারা কাজ পায় না। না পাওয়ার এক কারণ, যেটা আমি সব সময় সব ভিডিওতে বলে থাকি, শুধু জন্মছক দেখে প্রতিকার দিলে হবে না। আমি যে গৃহে বাস করি সেই গৃহের বাস্তুর যদি সমস্যার সমাধান আমি না করি, করে শুধুমাত্র আমার জন্মছকটিকে বা জন্মছকটির প্রতিকার নিয়ে ধারণ করে তার উপকার কিন্তু সর্বতোভাবে পাওয়া যায় না।
তাই তোমার প্রশ্নের উত্তরে আসি যে তোমার প্রশ্নটি খুবই প্রাসঙ্গিক প্রশ্ন যে বর্তমানে বহু লোক অর্থ কষ্টে ভুগছে। দু হাজার আঠেরো সালটি দেখা গেছে বহু লোকেরই জন্য খুব একটা শুভ যায়নি। আমরা অনেক আশা নিয়ে দু হাজার উনিশে উপস্থিত হয়েছি। এই দু হাজার উনিশ সালটি বৃহস্পতির বছর, তাই অনেকেই আশা করছে দু হাজার উনিশ অনেকের মুখে হাসি নিয়ে আসবে, অনেকের অর্থনৈতিক উন্নতি নিয়ে আসবে, অনেকের জীবনে প্রগতি বা সমৃদ্ধি নিয়ে আসবে। তাই আমি আজকে একটি ছোট্ট বাস্তুগত প্রতিকার বা বাস্তু রেমেডির কথা বলবো, যেটি খুবই সহজ, যাতে সবাই করতে পারে। আপনারা আপনাদের গৃহের উত্তর দিকে কুবের দেবতার ছবি বা কুবের দেবতার মূর্তি আপনারা উত্তর দিকে লাগান। কেন উত্তর দিক? উত্তর দিক হচ্ছে আমাদের জীবনের অর্থনৈতিক উন্নতির দিক, আমাদের কেরিয়ারের উন্নতির দিক, আমাদের জীবনের প্রোগ্রেসের দিক। তাই এই দিকে যদি ধন সম্পদের যে মালিক, ধন সম্পদের যে দেবতা, সেই কুবের দেবতার মূর্তি আপনারা দক্ষিণ দিকে মুখ করে বসান, সেটা আপনি আপনার বাড়িতে যদি ছোট টেবিল থাকে তার উপর বসাতে পারেন, স্টুল থাকে তার উপর বসাতে পারেন, দেওয়ালে যদি সেলফ করা থাকে সেখানেও বসাতে পারেন। তবে যেখানেই বসান না কেন নিচে একটা সুন্দর পাতন পরিষ্কার শুদ্ধ বস্ত্র পেতে তার উপর কুবের দেবতাকে বসাবেন দক্ষিণ দিকে মুখ করে। এবং এই কুবের দেবতাকে বসাবেন আপনারা যে কোনো বৃহস্পতিবার দিন, দেখে নেবেন যেন সেই সময়টা রাহুকাল না হয়। রাহুকাল আমি আগেও অনেকবার বলেছি যে আপনারা গুগলে টাইপ করে দেখে নিতে পারেন যে আজকের রাহুকাল কোন সময় থেকে কোন সময় শুরু হচ্ছে। সেই সময়টা বাদ দিয়ে আপনারা যে কোনো সময়ে এই কুবের দেবতার মূর্তি বা ফটো আপনারা বসাতে পারেন। যখন কুবের দেবতার মূর্তি বা ফটো আপনারা বসাবেন তখন কুবের দেবতার পায়ের কাছে কিছু কয়েন বা কিছু নোট রেখে দেবেন। কুবের দেবতার কিন্তু প্রসাদ কিন্তু ওই অর্থ, ধন, সম্পদ, এটি হচ্ছে প্রতীক রূপে আপনারা রাখবেন। রাখলে আপনাদের জন্য খুবই শুভ হবে। এবং যেদিন রাখবেন তখন আপনারা কুবের দেবতার যে মন্ত্র, সেই মন্ত্রটি অবশ্যই জপ করবেন। ওং শ্রীং হ্রিং শ্রীং ক্লিং বিত্তেশ্বরায় নমঃ, এই মন্ত্রটি এগারো বার জপ করে আপনারা কুবের দেবতাকে প্রতিস্থাপন করবেন। আপনার গৃহের উত্তর দিকে পরিষ্কার পরিচ্ছন্নভাবে ওনাকে রাখবেন। কিন্তু একটা জিনিস মনে রাখবেন, কুবের দেবতার সামনে কখনো ধূপ দীপ প্রজ্বলন করবেন না।
ধূপ দীপ প্রজ্বলন একদমই উনি পছন্দ করেন না, তাই ওনার সামনে কখনোই ধূপ দীপ প্রজ্বলন করবেন না। বাকি আপনারা যেরকম যেরকম বললাম সেরম সেরম নিয়ম মেনে কুবের দেবতাকে রাখুন, দেখবেন উনি হচ্ছেন ধন সম্পদের দেবতা, উনি হচ্ছেন উন্নতির দেবতা, প্রগতির দেবতা। আপনাকে দেখবেন ধন সম্পদ প্রদান করবে, আপনার দেখবেন আর্থিক উন্নতি বৃদ্ধি পাবেই পাবে। এটা আমি বলে দিলাম, এটা করার পরে আপনি মিলিয়ে দেখে নেবেন। ধন্যবাদ।